যখন একটা কাজ অন্য কেউ করে সামনে দেয় তখন মনে হয় কি এটা খুব ইজি, খুব ইজিভাবে সে হয়তো করছে। এরকম আমার সাথে অনেক হইতো। আমি আমার মায়ের সব কাজকে মনে করতাম কি খুব সহজ, আসলে সব কাজের পেছনে যে কত শ্রম যায় এটা এখন বুঝি। এখন মায়ের হাতটা নষ্ট হয়ে গেছে, নিজের করতে হয় মায়ের কাজটা। মানে মায়ের আগে এই আমসত্ত্ব, সেই কুড়ি আম থেকে শুরু করে পাকা অবধি আমাদের জন্য আমসত্ত্ব বানাইতেই থাকতো, আমার মেয়ের জন্য, আমার আপুদের বাচ্চাদের জন্য। সব সময় ভাবতাম কি মায়ের কাজ অনেক সহজ, আসলে মায়ের কাজ যে কত কষ্ট এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। মারা কেন অসুস্থ হয়, মাদের কেন বয়স বাড়ে, আমার মানে এত খারাপ লাগে আমার মায়ের কেন বয়স বাড়লো, কেন আমার মা অসুস্থ হইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মন খারাপ, তারপরেও তোমাদের সাথে শেয়ার করি, কারণ এটা আমার কাজ। আর যারা আমার কাজটাকে হাসির ছলে নিচ্ছ, একদিন আমিও সফল হব, ওদিন তোমরা বলবে আসলেই কষ্ট করছো, এর জন্য সব কিছু অর্জন করতে পারছো। তো আমি আজকে আম সত্ত্ব বানাবো, এর জন্য আমি নিয়ে নিছি এই যে আমের পিউরি। পিউরিটা আমি কিভাবে বানাইছি তোমাদের সাথে শেয়ার করি। পিউরিটা বানাইছি, পাকা আমটাকে সেদ্ধ করা হয়েছে, শুধু চুকলাগুলা ছিলে সেদ্ধ করছি। সেদ্ধ করে পরের দিনকে সব একেবারে সুন্দর করে হাতের সাহায্যে ছাড়াই নিছি। হাতের সাহায্যে ছাড়াই নিয়ে তারপর একটা স্টিলের চালনি দিয়ে চাইলে নিছি, একেবারে সুন্দর আমের পিউরি বের হয়ে গেছে। এরপরে পরের দিন আমি এই যে এখানে মরিচ গুঁড়ো করে নিছি, জিরা গুঁড়ো নিছি, লবণ নিছি পরিমাণ মতো, আর হাফ কেজির একটু বেশি হবে চিনি নিছি। আমের পিউরি ছিল প্রায় 5 কেজি আমের। এরপরে আমি আমের পিউরিটা ঢাইলা দিছি। এখানে কেউ যদি আর একটু লাল কালার আনতে চাও সেক্ষেত্রে মিঠাই ব্যবহার করতে পারো, আমি মিঠাই ব্যবহার করব না।
গোলা বলে আর ইংরেজিতে বলে।
আর আমের পিউরিটা যেহেতু জাল করা, এটা একদম কাঁচা আম ডাইরেক্ট মানে বানাইতে পারো, আবার পাকা আম হাতের সাহায্যে চাইলে তারপরে ডাইরেক্ট রোদে দিয়েও বানাইতে পারো, কিন্তু আমি বানাচ্ছি যেভাবে এভাবে সহজে এটা নষ্ট হবে না। তো এই আমের পিউরিটা আমি ঢাইলে সব রকম মশলার সাথে মিশাই নিচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, একটু ভয়েস ওভারে বৃষ্টির সাউন্ড আসতে পারে। এই দেখো কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে জিরা গুঁড়ো দেওয়ার জন্য। এত সুন্দর। এটাকে আমি বেশিক্ষণ জ্বালাবো না, সর্বোচ্চ 15 মিনিট জ্বালাবো, কারণ এই পিউরিটা এমনিতেই সুন্দর করে একদম ঘন হয়ে গেছে। কালকে আমটা সেদ্ধ করা হয়েছে দেখে দেখো, আমি 10-15 মিনিট জ্বালানোর পরে এই যে ঘনত্বটা বেড়ে গেছে। শুধু চিনির যেই শিরাটা ওইটাকে আমি ঘন করে নিচ্ছি। এটা একটু সুন্দর করে এভাবে জাল করে নিলে নষ্টও হয় না, আর যদি বৃষ্টি হয় রোদ না উঠে সেক্ষেত্রে রোদ দেওয়ার ঝামেলা থাকে না, দুই একদিন এমনিতেই থাকবে। পরে আমি বড় একটা পাত্র নিছি, পাত্রটাকে আমি আগে গ্যাসে গরম করে নিছি। এরপরে এখানে আমি একটু সরিষার তেলটা ব্রাশ করে নিচ্ছি সুন্দর করে। পাত্রটা গরম অবস্থায় আমটা ঢালার চেষ্টা করবেন, এতে অনেক সুন্দর হয়ে বসবে আমটা। দেখুন আমি সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি এখন আমের পিউরিটা ঢাইলা দিব। আমাকে সাহায্য করতেছে আমার ননদ, সব সময় বরাবর করে আসতেছে যেটা। দেখুন কি সুন্দর লাগতেছে। আমি ভাবলাম আর একটু পিউরি দেই, কারণ একটু আমের বারটা ম্যাঙ্গো বার যাকে বলে, একটু মোটা হইলে কিন্তু আমাদের কামড় দিলে কি মজা লাগে না দাঁতের সাথে। তো ওইভাবেই বানাতে চেষ্টা করতেছি। ভয়েস ওভার দেওয়ার সময় বিদ্যুৎ চমকাইতেছে। তো দেখুন একেবারে সুন্দর করে সেট করে বসাই দিছি। এটা দু একদিন রোদ্রে না দিতে পারলেও নষ্ট হবে না। আমি গ্যাসেও আস্তে আস্তে মিডিয়াম করে এটাকে শুকাই নিতে পারবো, কিন্তু রোদে আমি শুকাইতে চাই। তারপরে বেশি হয়েছে পরে আরেকটা ট্রের ভেতরেও তেল ব্রাশ করে আমি দিয়ে দিলাম। কেমন হয়েছে? যতটা সহজ মনে হয় কোনো কাজই অত সহজ না। মায়ের এখন আর বয়স নাই এসব করে বানাই দিবে, আর হাতটাও নাই। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আম থাকতে এবার আমের বাম্পার ফলন এরকম করে আমের ম্যাঙ্গোবার বাচ্চাদের জন্য বানাবেন।